কিন্তু আর কিছু করবেন না। এটা আমি যদি এখন গভর্নমেন্টে থাকতাম, আমি কমপ্লিটলি প্রহিবিট করে দিতাম এই ধরনের অ্যাক্টিভিটিস গভর্নমেন্টের ওই যে don't do this because it's a bad time, very bad time, rough time, trust me. এবং এই যে ট্যারিফসটা, আমি আবারও বলছি, আমি সত্য, এটা প্রমাণ হবে আজকাল চীনের ভেরি ভেরি চীন ঘেঁষা নীতি, মানে যেটা এখন আমরা দেখাচ্ছি, এই কারণে এটা হইতে পারে। কেননা এখানে একটা গ্রুপ অফ পিপল আছে যারা they don't like it. এটা বুঝতে হবে আপনাদেরকে। এটা you know what I mean? By the way, এটা আমরা যদি গভর্নমেন্টে থাকতাম আমরা এটা বলতাম, অ্যাপ্রোচ গুলোকে কিভাবে নিতে হবে আমরা বলতাম, কিভাবে নিতে হবে না নিতে হবে, কারণ we live in the United States, we watch politics, we are into the politics of the United States, so we need every movement of our politicians and our decision makers of the United States, and what you can do, what you can't do, what you should do, what you should not do. এটা খুব ভালো করে আমার চেয়ে খুব কম মানুষ আছে জানে। আমি সরি, এটা বলতে বাধ্য হলাম, কারণ মনে রাখবেন it's a tough time. আবেগ দিয়ে এখানে কোনো কিছু করতে পারবেন না আপনি। Look at Saudi, United Arab Emirates, Qatar, look at them, Jordan, Egypt, Turkey. Erdogan সাহেব কি বলেছেন উনি? উনি নিজে বিপদে আছেন এখন। এই পলিসিটা নিতে হবে। বাংলাদেশের মতো বাংলাদেশের মানুষ বেশি আবেগী, আর যত কম লেখাপড়া মানুষ এরা বেশি আবেগী হয়, মনে রাখবেন। যত জ্ঞান কম তত আবেগী বেশি। এটা কিন্তু মানে ভ্রান্ত আবেগী মানুষ, এটা মনে রাখবেন। আমি বলছি না আবেগহীন মানুষ অ্যানিমেলের সমান, বাট মানে বেশি আবেগ, যে কোনো কারণ ছাড়াই আবেগ হয়, এটা হচ্ছে খুব কম জ্ঞানী মানুষ এবং একটা মানে মূর্খ জাতিদের এটা হচ্ছে সবচেয়ে বড় মানে একটা কি জানেন, ওই আপনার যোগ্যতা কি জানেন, এরা বেশি আবেগী। They cry for everything and easily. That's the bottom line. আমি সরি, আমি এটা আপনাদেরকে হার্ট করার জন্য বলছি না, বাট এটা সত্য কিন্তু, by the way. So protect your country right now because we are in trouble. I want Dr. Muhammad Yunus. So everyone talking about Dr. Muhammad Yunus, তারা সবাইকে চান, এবং আজকে আমি কল্পনা করতে পারবেন না কি ধরনের একটা অবস্থা সৃষ্টি হয়েছে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের। ওয়াই পিপল কল্পনা করেন, ঈদের পরেও দামের দাম, যে জিনিসপত্রের দাম হাতের নাগালে। আমার একজন রিক্সাওয়ালা বলছিলেন 20 বছরের ভিতরে উনি দেখেন উনি কি বলছেন, উনি বলছেন আমি রাতে কাজ করি না, মানে রাতে কাজ করি, রমজানে রোজা রাখি, এজন্য আমি রাতে কাজ করি, রিক্সা চালাই নাই দিনও। কেন দিনও? Because গরম, প্লাস এটা কষ্ট হবে। আমি রাতে রিক্সা চালিয়েও এই কম সময়েও আমি যে টাকা ইনকাম করেছি সেই টাকায় আমি এবার আমার বাচ্চাদেরকে নিয়ে আমি রমজান ঈদ মানে রোজা কাটিয়েছি, ঈদ পর্যন্ত আমি গেছি। ওয়াই? Because আমার যে গত রমজানে এই মোট খরচের মানে যে টাকা গেছে 3 ভাগের 1 ভাগ দিয়ে আমি আমার দ্রব্যমূল্য কিনতে পারছি এইবার। Just imagine that. কল্পনা করে উনি কি বলেছে আমাকে, এটা কেন সম্ভব? তাহলে এটা সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূস এতটুকু প্রপাগান্ডা এবং মিসম্যানেজমেন্ট এবং ডেভাস্টেটিং একটা পজিশনে, টি সুনামির পরে যেভাবে একটা পজিশন থাকে জাপানে, টি সুনামি দেখাছিলেন কয়েক বছর আগে, সেই টি সুনামির পরে যেভাবে জাপানের অবস্থা হয়েছিল ওই এরিয়াতে, ঠিক একইভাবে শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের এই সরকার এসে পেয়েছে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ইচ্ছাকৃতভাবে সাবোটাজ করা না হয় এবং দলীয় বিশৃঙ্খলা ঝগড়া না হয় বাংলাদেশে, Bangladesh is fixed already. Now it's not 100%, but we can move on. But আপনি কল্পনা করেন দ্রব্যমূল্য, রাস্তাঘাটের নৈরাজ্য, আর কোথায় শ্রমিক নেতারা, আপনারা কোথায়?
দেখলাম না রাঙ্গাকে, শাহজাহান খান জেলে। এজন্য দেখছেন এরা ইচ্ছাকৃতভাবে এবার ভাড়া নিয়ন্ত্রণ করতে পেরেছেন, মানে এই সরকার নেই শ্রমিকদের আন্দোলন, শ্রমিকরা কিন্তু আমাদের ভাই, কিন্তু এদেরকে রাস্তায় কে নামায়? রাঙ্গার মতো কুলাঙ্গার, শাহজাহান খানের মতো রাস্তার সন্ত্রাসরা এই দেশের রাস্তাঘাটকে আমি এর আগে বলেছিলাম কুক্ষিগত করে রেখেছে। আমরা বিএনপির ভিতরে এমন কাউকে দেখতে পাই নাই, দেখতে চাই না আমরা। জামাতে এগুলো নাই, সো they are cleared. জামাতে ওই শ্রমিক দল, শ্রমিক এইগুলা আতিলিক বাতিলিক ফাতিলিক এগুলো নাই। জামাতে ছাত্র শিবির আর জামায়াত, আর মনে হয় ছাত্রীর সঙ্গে একটা আছে মহিলাদের, তারা মেয়েদের, that's it. এই তিনটাই থাকা দরকার। ছাত্র সংগঠন তো আমি হলে তো প্রথম দিনই মানে ইউনিভার্সিটি গুলাতে বলতাম যে you cannot do politics, it's not for your দলীয় রাজনীতির জন্য আমার ক্যাম্পাস নয়। To build the nation, this campus to build the nation, that's it. আপনার নেতা নেত্রীর নাম দিয়ে ভাঙচুর করা আর ক্লাসে ডিস্টার্ব করার জন্য এটা নয়। We pay, the people of Bangladesh, they pay for this institution and pay for the teachers I salaries, not for you. So be careful, do not disturb when there is a class going on, very important. For example, physics এর আপনি যদি আমি আপনাদেরকে বলি যে আলো নিয়ে, ফর এক্সাম্পল লাইটের ক্লাস চলছে ফিজিক্সের ইন্টারমিডিয়েট, যেটা আমরা পড়েছি, আমি একটা উদাহরণ দিলাম। আপনি আলোর ক্লাস, এটা very important for example, right? আপনি পিথাগোরাসের মানে ক্লাস চলছে, সূত্র নিয়ে আলোচনা করতেছেন doctor Haribol Chakraborty, he was my chemistry professor by the way, এই জন্য বললাম। এই সময় এসে আপনি আমার ভাই তোমার ভাই ফুলের মতো পবিত্র, রক্তে বন্যা ভেসে যাবেন না, এটা কোনো কথা? এগুলো কোনো কথা ভাই বলেন আপনারা? এগুলা কোনো কথা হলো? মানে আপনি ক্লাস চলতেছে, টিচার, আমি নিজে সাক্ষী এটার, আমার যখন বাইরে যখন মিছিল হয় ছাত্র সংগঠনগুলার, তখন আমার ক্লাস বন্ধ, টিচার বলছে wait for, let them go, pass it over. চিন্তা করেন আপনি, এটা আমি নিজে দেখা আমাদের, এগুলো আমরা চলতে পারে না। শিক্ষা প্রতিষ্ঠানে পৃথিবীর কোন দেশে ছাত্র রাজনীতি আছে? বাংলাদেশে। বাংলাদেশে এটা ভ্রান্ত ধারণা, এটা একটা সন্ত্রাসী ব্যবস্থা, এটা যেন বন্ধ হয়। আমি জানি অনেকেই দুঃখিত হতে পারেন, but I speak for my country and the people, I don't care. আমি আপনার দলীয় কেউ না যে আপনি আমাকে মানে খারাপ ভাবেন, বাট I know আপনার সন্তান এটা থেকে বেনিফিটেড হবে ইনশাল্লাহ, আজ অথবা কালকে। এটা চলতে পারে না। কত তিনটা ইউনিভার্সিটি পড়লাম না, টোটাল চারটা, রাইট? আপনি বলেন কোথাও এগুলো দেখলাম না, কেন আমাদের এগুলো হবে? আপনি বলেন ছাত্ররা ক্লাসে যায়, গেটে ঢুকার পরেই দেখা যায় এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, কে কাকে কোথায় নিবে? এটা চলতে পারে না। এটা একটা নৈরাজ্য, এটা একটা এনার্কি, এটা এক ধরনের সন্ত্রাস। শিক্ষা প্রতিষ্ঠান এটা চিরদিনে বন্ধ হওয়া দরকার। এবং আমি হলে আমার ধরেন আজকে আমাকে ডক্টর ইউনূস স্যারের জায়গাতে বসাইছেন আপনি, সন্ধ্যার আগেই ডিক্রি জারি হবে, executive order, no more student politics, boom. সেনাবাহিনীকে বলতাম একদম সাইজ করে ফেলবেন যদি কেউ ডিস্টার্ব করতে আসে, boom. This is a betterment for the country and for the nation. They will build the nation, the future generation. এই জায়গা থেকে এই নৈরাজ্য হতে পারে না। ছাত্র সংসদ হবে, ছাত্র সংসদ থাকবে, এবং পার্টিকুলার ইন্টারমিডিয়েট লেভেলে কোন শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র রাজনীতি বন্ধ মানে চলতে পারে না। এটা বন্ধ করা দরকার অনতিবিলম্বে, অনতিবিলম্বে।
কয়েকটা হাতে গোনা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি দিয়ে দিবেন নিয়ম শৃঙ্খলা করে, বাকিগুলো সব বন্ধ। That's the bottom line. বুয়েটে বন্ধ। আমি শাহজালাল ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি বন্ধের আবেদন জানাচ্ছি সিলেটের মানুষ হিসাবে এবং সিলেটের শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে আজকে। If I have the power, I'll shut down this entire bullshit system tomorrow by evening. That's the bottom line, because it's not student politics. এটা একটা সন্ত্রাস নির্ভর ব্যবস্থা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে। ইট হ্যাম্পার্স আপনার education system and I mean, honestly speaking, এই কি বলে এটাকে, আমাদের শিক্ষা কার্যক্রম এটা নয়, we want so এটা করা দরকার। এখন ভাই, মির্জা আব্বাসকে নিয়ে কিছু বলেন না। গতকালকে তো উনাকে নিয়ে বললাম যে উনি যে সংবাদ সম্মেলন করেছেন, ভদ্রলোক দেখেন গালি খেয়ে কি পরিমাণ কষ্ট পাইছেন উনি। উনি সংবাদ সম্মেলন করেছেন এই প্রথম দোয়া, এই প্রথম একজন রাষ্ট্রপ্রধানের জন্য নির্দলীয় মানুষ এতটা সন্তুষ্ট, একজন না সবাই। আর গালি খেয়ে সংবাদ সম্মেলন একজন জাতীয় নেতার কি পরিমাণ গালি মানে তার ভিতরে লেগেছে, আর গালিটা কত খারাপ ভাবে দেওয়া হয়েছে এটা কল্পনা করেন আপনি। এটা হলো মানে বাস্তবতা। By the way, whether it's intelligent know the wisdom of intelligence Khaleda Zia and BNP. আচ্ছা বলছেন, আচ্ছা ইশরাকের পোস্ট নিয়ে কিছু বলেন। ওয়েল, আপনারাই বলেন, উনি বলছেন যে নির্বাচন উনি হতে দেবেন না। ইশরাক মানে উনি বলছেন যে নির্বাচন উনি হতে দেবেন না, উনি আটকে ফেলবেন। বাট সরকার চাইলে নির্বাচন করতে, মানে উনি যদি না চায় উনি কিছু করতে পারবেন না, এটা ঠিক আছে উনি বলেছেন হয়তো, বাট উনি কিছু করতে পারবেন না। কারণ এটা বুঝতে হবে উনাদেরকে জনগণের পালস বুঝতে হবে, যারা আওয়ামী লীগ বুঝতো না উনাকে ওটা বুঝতে হবে। 80% মানুষ নির্বাচন চায় না এখন, 80% মানুষ এখন নির্বাচন চায় না, চায় না এখন। হ্যাঁ, বিএনপিরও ওনাকে চায় না। কালকে তো সবার সাথে বিএনপি যা সবার সাথে দেখা হইলো, কথা হইলো, ভালো যারা মানে লিবারেল বিএনপি এরা চায় না নির্বাচন, এরা চায় রিফর্মস হোক তারপরে নির্বাচন হোক। সত্য কথা বলছি আমি। আগামী গতকালকে আমরা আপনার 90% আপনি বলছেন, আমি 80% দিলাম বা এটা রিজনেবল দিলাম, হয়তো আমি আমার মিস্টেক হতে পারে, অ্যাটলিস্ট 75% কনফার্ম নির্বাচন চায় না বাংলাদেশে এখন, এটা বুঝতে হবে আপনাদেরকে। তাহলে এখন নির্বাচন কেন করবেন আপনারা? Be prepared, take the preparation, candidate select করেন, কি কি করবেন, কি কি রাষ্ট্র উপহার দিবেন আপনারা, কোন কোন জায়গায় রিফর্মস করবেন, কি কি কেমন বিএনপির রাষ্ট্র সরকার বা সরকার ব্যবস্থা বা গভর্নিং সিস্টেম কেমন হবে, এটা মানে লেআউট মানে before the people, just outline it. So আমরা দেখলাম এবং এটা হবে বাস্তবে, এবং তারাই তো মানে they close to the power to be honest, but এটা হতে হবে। এখন এটা না করে যদি এই জায়গাতে আমরা চাই ন্যূনতম আমরা রিফর্ম চাই, আমরা অনেক কষ্ট করেছি বুঝতে হবে, আমরা অনেক স্যাক্রিফাইস করেছি পার্সোনালিও। বলছি একটু আগে পোস্ট দিয়েছিলাম তো আমার এখানে দেখলেন এই যে আজকের যে এই যে সোশ্যাল মিডিয়া যে মানে আপনার ডিজিটাল মানে আপনার যে ফেসিস যারা আছে, শেখ হাসিনার ছিলেন কারা, ফারাজ করিম, বেশা সুমন ভাই, সুকন ভাই, তৌহিদ আফ্রিদি, আরেকটা বাটপার আছে বর্তমানে, সে মানে বিপ্লবী সেজে গেছে, সেটা কি বিপ্লবী, তাসরিফ খান শিল্পী, মারাত্মক দান্দাবাজ, কিন্তু ধরতে পারে নাই কেউ, মানে পজিশন বুঝে চেঞ্জ করে ফেলছে, ভেরি স্মার্ট। যখন দেখেছে যে না কাজ হবে না এখন এবার শেষ আওয়ামী লীগ, সাথে সাথে পজিশন চেঞ্জ করে ফেলছে এই তাসরিফ খান।
বড় একটা বাটপার এবং প্রতারক। এরা যা করেছে কয়েক বছরে, মানে তারা তো করেছে অন the ground প্রশাসন দিয়ে, আর ডিজিটাল প্ল্যাটফর্মে এই বাটপারগুলা করেছে। আমি সবাইকে ধরেছিলাম, আমি ফারাজ করিমকে ধরেছিলাম। Faraz Karim 3.5 months he was out of social media, মনে আছে? এবং রাউজানের মানুষকে জিজ্ঞেস করবেন, আমার এই পেজগুলো তারা নষ্ট করেছে। এই যে তাসরিফ খান, এই যে সুলাইমান সুখন ভাই, এই যে ব্যারিস্টার সুমন ভাই, এরা ছিল তাদের সহযোগী। এবং এরা আজকে, এবং এই যে একটা ছোট ভাই না বড় ভাই, ওই যে মানে রেস্টুরেন্টে যায় গিয়ে ওই যে খালি খালি রিভিউ টিভি করে, মনে আছে তার নাম কি? এই যে একটা আছে না, তার নাম কি, ছোট ভাই না বড় ভাই, তার নাম আমি ভুলে গেলাম। আপনার এই বুঝছেন, এগুলা ছিল তারা। সো এদেরকে আমরা ধরেছিলাম ভাই। এরা তো এখন বড় বড় মানে বক্তব্য দেয়, এরা আছে এবং এরা যা করেছে, রাফসান দা ছোট ভাই, ইয়েস, এই যে ছোট ভাই পাইছি, এরা সব বাটপার প্রতারক দান্দাবাজ। এরা ছিল ইনভিজিবল ফেসিস্টের অন্যতম ফেসিস্ট। এরা কি করেছে, আমি তো ফেসবুকে দাঁড়াইতে পারলাম না, আমার দুটো পেজ গেল কত, আপনি জানেন আমার পেজে আমি যখন লাইভে যাইতাম, লাইভে গেলে 500, 600, 1000, 1 মিলিয়ন 12 ঘন্টা 24 ঘন্টার ভিতরে এগুলো আমার মানুষ ছিল, এত বড় রিচ একটা আমার পেজগুলো ছিল, সব নষ্ট করে ফেলছে এরা, বুঝছেন? এখন তার ফেসবুকে দাঁড়ানো যাচ্ছে না, এমন ভাবে দিয়ে রাখছে, মানে সব, মানে ফেসবুকের কাছে ফেসবুক একটা নির্দিষ্ট লিমিট করে দিয়েছে কতটুকু পর্যন্ত আমরা যেতে পারবো, এর বাইরে নাই কোনোভাবেই। এরা কি বলে গেছি আমি? অথচ এই তাসরিফ খান 21টা কপিরাইট, ফেক কপিরাইট মারছে আমার লাস্ট পেজে। এরা আমরা তাসরিফ খানকে বলেন আমি বাংলাদেশে গেলে যেন 100 মাইলের ভিতরে তারা না দেখি, এটা তারা জানাই দিন কেউ। সে যদি আমার সামনে আসে, বাংলাদেশের কোন কমান্ডো বাহিনী তারপর থেকে তাকে রক্ষা করতে পারবে না, এটা বলে দিলাম কিন্তু অন লাইভ। এজন্য বলবেন সেজন্য দূরে থাকে, কারণ এটা বলি নাই কেউ কিছু, বুঝছেন? বলি নাই। সে আস্ত বড় একটা বাটপার, গান একটা কি গেছে সমুদ্রে, মানে গেলে যাবে না গেলে নাই, ওই হলো শিল্পী সে, বুঝছেন? তো এগুলা কি করেছে? আজকে যদি আমরা এই সরকার না পতন হতো, এরা আজকে এই যে তাসরিফ খান দেখতেন, মনে নাই, ভুলে গেছেন আপনারা? ভিতরে ভিতরে ছিল আন্তর্জাতিক মানের ডিজিটাল ফেস সহযোগী এই এন্টায়ার গ্রুপ। এবং আমি শুধু তাসরিফ খানকে এবং ফারাজ খানকে বলছিলাম যে বঙ্গবাজারে আগুন লাগছে, এটা তো ফরেনসিক, এটা তো মানে ক্রাইম সিনস, রাইট? একটা জায়গাতে আগুন লাগছে, ক্রাইম সিন এটা, মানে 12 ঘন্টার ভিতরে দেখা যায় টাকার বস্তা নিয়ে ফারাজ করিম আর তাসরিফ খান হাজির। প্রথমে জিজ্ঞেস করলাম টাকা পেলেন কোথায় আপনারা, বললেন আপনি, গেল তারা, গিয়ে টাকা বাড়তেছে, যাদেরকে টাকা তারা দিতেছে বলছে এরা ভিকটিম, ইভেন তো দেখা গেছে এরা কেউ কেউ এই ঘটনার সাথে জড়িত, আগুন লাগানোর ক্ষেত্রে তারা জড়িত, এবং এরা কোন ইনভেস্টিগেশন ছাড়া এদেরকে ভিকটিম বানিয়ে দিছে, অথচ এরা কিন্তু এখানে মানে এরা পরে দেখলাম যে এরা জড়িত দুই একজন। এই হলো এই বাটপার এবং এই প্রতারকদের মানে বাংলাদেশটাকে তারা কিভাবে ঘিরে রেখেছিল আপনার, এবং এরা প্রত্যেকে ভারতীয় হাইকমিশনের সাথে কাজ করতো একটা সময়, আপনার বুঝছেন? এবং সুলেমান শকরকে আমি ধরেছিলাম, মনে আছে? ধরার পরে বলেছে বস এটা হয়েছে সেটা হয়েছে, তবে তার মধ্যে কিন্তু পরিবর্তন আসছিল ভিজিবলি, দর্শকারের দালালি আর জীবনে করে নাই। ওই যে একটা আছে তাওহিদ আফ্রিদি, আপনি দেখছেন, মনে হচ্ছে এই দেশটা তাদের ছিল, মানে আর কেউ দাঁড়াইতেই পারতো না। এবং এদের প্রত্যেকের কি জানেন এক একটা টিম ছিল ভাই, আপনি কল্পনা করতে পারবেন না, এদের মিডিয়া টিম ছিল।
যেই আপনি দেখেন হিরো আলম মনে আছে, তার পেজটা পর্যন্ত খেয়েছিল এই ফারাজ করিম, সরি তাসরিফ খান, তাসরিফ খান হিরো আলমের পেজ এবং তার মিডিয়া টিম ছিল। আপনি একটা কমেন্ট করবেন, দেখেন এরা কি ধরনের কাজ করে, এদেরকে বলবেন কিভাবে আপনারা? এরা প্রত্যেকের মিডিয়া টিম ছিল, 10 জন 12 জনের টিম ছিল এদের। এই কি বলে এটাকে, এই স্ক্যামার দিয়ে, এবার স্প্যামার বট তারা ছিল। তারা কি করতো, ধরুন আপনি খারাপ কমেন্টস করেছেন, এটা তারা ডিলিট করতো। ডিলিট করে ওই ব্যক্তি যিনি খারাপ কমেন্টস করেছে তার ফেসবুক পেজ বা আইডি উড়িয়ে দিত তারা। এই কাজগুলো তারা করতো। কতটা মাফিয়া ছিল এই যে তাসরিফ খান, যে বিপ্লবী সে সেজেছে, সে মনে করেছে তাকে আমরা ভুলে গেছি। বাবা, তোমাকে আমরা ভুলি নাই, সময় যদি কখনো আসে আর তোমাকে সামনে পাই, তুমি থাপ্পড় খাবে, এটা পৃথিবীর কেউ ফেরাইতে পারবে না। এজন্য আমার সামনে তুমি কখনো পড়ো না। এটা আমি লাইভে বলে দিলাম, আপনারা তাকে পাস করে দিবেন, যে যত বড় শক্তিশালী হোক না কেন। আর আমার কিছু করার ক্ষমতা নাই থাপ্পড় দিলে। আমি কিন্তু আবার বলছি না যে তোমার আহত করবো নি, no, I don't, I like that, but প্রতীকী অর্থে আমি তাসরিফ খানের একটা থাপ্পড় দিবই তার এই দালালি এবং এই ব্যবহারের কারণে। কারণ আমাদের পেজগুলো ছিল বাংলাদেশের মানুষের জন্য নিবেদিত। এখান থেকে ব্যক্তিগতভাবে কোনো ধরনের একটা পয়সা লাভবান আমি কখনোই না। ফেসবুকে কোনদিন মনিটাইজেশন আমি চালুই করতে পারি না ঠিক মতো, তাও চালু করছিলাম একবার, কিছু টাকা পয়সা দিছিল $2300 শো। বিশ্বাস করেন ফেসবুকে লাস্ট যখন আমার ফেসবুক যায় $2300 শো নিয়ে গেছে, এটা তো দেয় নাই। আমারে করে দিছিল আমাদের ভাই দু একজন, যারা নাম বলবো না, তাদের আমাদের এরা করে দিছিল, ঠিকঠাক করে দিল একদম। আমার কি বলে এটাকে, আইডির সাথে পেজের সাথে কিউ আসে, ওই যে আপনার ওই কপিরাইট প্রোটেক্টেড যে একটা মানে সিস্টেম, এটা সবই দিয়েছিল, এইটা সব চলে গেছে। আমি এগুলো আমি আর ঘাটাঘাটি করি না, এটা কি করবো এগুলা আপনি বুঝেন। তারপরে আপনার ডিজিটাল মানে লয়ার এদের সাথে যোগাযোগ করেছিলাম, চিন্তা করলাম দৌড় বাদ দেন, আমার এই পেজগুলা অনেক স্মৃতির পেজগুলা, এগুলো আমি যখন এগুলা দেখেন, এখানে কিন্তু আমার সেনেটর এবং কংগ্রেসম্যানদের ইন্টারভিউ ছিল বাংলাদেশ নিয়ে, আজকে আমি দেখাতে পারতাম। তখন ইউটিউবে এতটা ছিল না, back in 7 years ago I'm talking about, right, 6 years ago, 7 years ago at least, এটা ছিল বাংলাদেশ নিয়ে আমরা এগুলো তুলেছিলাম আমরা এই বিষয়গুলা। ওই যে রেভেজিন স্যাংশন প্রপোজ করেছিলেন তার ইন্টারভিউটা ছিল এখানে আমার এই পেজে, আমার senator. I am the only guy who interviewed a senator and congressman regarding Bangladesh. I'm the only one. Don't forget that. And a member of European Parliament. Don't forget that. No one did it. I did it. Nahid দিন আরেকটা ছিল, আচ্ছা এই দেখেন, সে ঘোষণা দিত আগের দিন, মাসুম মিয়া এভাবে রাখতো, মাসুম মিয়ার পেজ খাইয়ে দেবো এভাবে মানে বলতো, পোস্ট দিত, দিয়েই মানে তিনটা চারটা মারতো আপনার কি ওই মানে ফেক কপিরাইট মারতো, আমার মেরেছে। কোথায় Nahid Rain, where are you man? I want to see your face, motherfucker. I'm sorry for my language. তার ফেসটা দেখান আপনারা, এ কোথায়? এ ফ্রান্সে আছে, এটা কনফার্ম, কারণ তার একমাত্র ফ্রান্সের ভিসা ছিল, এ ফ্রান্সে কিন্তু আছে নাহিদ রেইন। এরা যা করেছে কল্পনাতীত। এবং তারেক রহমানকে, জনাব তারেক রহমানকে এবং বেগম খালেদা জিয়া, উনাদেরকে যেভাবে এবং জিয়াউর রহমান সাহেবকে যেভাবে নোংরাভাবে উপস্থাপন করেছে, অবশ্যই he needs to be prosecuted, this guy. You know what I mean? রাজনৈতিক অঙ্গনে সমালোচনা করা কোনো দোষের কিছু নয়। এরা কোথায়, এরা কি করেছে দেশটাকে আপনারা কল্পনা করতে পারেন? অথচ আমি জীবনে কোনো গালিও দিই না এদেরকে কখনো, কিন্তু তারা দেখেন শুধু সমালোচনা। আমি ওই যে মানে জয়কে নিয়ে, সজীব জয়, উনাকে নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম। দেখেন, আমি এমন একজন ব্যক্তি, আমি জীবনে আজ পর্যন্ত হাসিনা বলি নাই, আমি শেখ হাসিনাই বলি, এখনো বলছি, আপনারা দেখেছেন, রাইট? আপনারা দেখেছেন, আমি এখনো শেখ হাসিনাই বলি। এভাবে আমি সমালোচনা করতাম, ঠিক আছে, বাট এভাবে আমি মেনটেন করেছি ডিসেন্সি। তারপরও আমার পেজগুলাতে দুইটা পেজ তারা নিছে, দুইটা পেজ প্রায় $5,000 নিয়ে দুইটা পেজ গেছে, ডাজন্ট ম্যাটার মানি, বাট আমার পেজগুলো ভেরি ইম্পর্টেন্ট ছিল, তারা এগুলো খেয়েছে। তখনকার সময়ে আরো বড় পেজ ছিল না ফেসবুকে কারো, পিনাকিদারও ছিল না, ইলিয়াস ভাইয়ের তখন একটা ছিল, এটা চলে গেছে অনেক আগেই, so he left Facebook almost, Ilias ভাই। সো এটা আমার ছিল। তো এইগুলো তারা করেছে, এদেরকে কিভাবে ভুলে যাবেন আপনি? এরা কতটা মানসিক যন্ত্রণা দিয়েছে আপনি জানেন? আমি ফেসবুক নিউ ইয়র্ক অফিসে গেছি মনে হয় 5 দিন, 5 দিন দেওয়ার পরে আমি টিকিট খাইছি এখানে কমসে কম মানে অ্যাটলিস্ট হবে 300 থেকে 400 ডলারের। ফেসবুকের সামনে গাড়ি রেখে চলে যেতাম, টিকিট দিয়ে চলে যেত। তাও বাংলাদেশি ভাই দু একদিন বলা ঠিক না, আবার এটা আবার অ্যাডজাস্ট হয়ে যাবে, এর জন্য ওনারাও মানে খাম দিয়ে যেত, এমটি খাম চিনতো তো, কিন্তু আপনার মানে ভিতরে টিকিট নাই। এলো হয়েছে, এটা বলা ঠিক না, কারণ এটা আবার সমস্যা হবে। এগুলা করেছি আমরা, এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা আসছি আজকে। যে অনেকেই মানে যখন আমরা এই পেজগুলো ছিল তখন আমাদের সমন্বয়ক যারা ভাই যারা আছেন, ওনাদের কোনো ফেসবুক কি ছিল আমি জানি না, ছিলই না, আমি নাম দেখিও নাই ওনাদের কোনো আইডিতে আমার চোখে পড়ে নাই কখনো, নাহিদ থেকে শুরু করে আসিফ থেকে শুরু করে যারা আছেন, আমি ওনাদের কোনো গুরুত্বপূর্ণ পোস্ট আমাদের সামনে কখনোই আসে নাই, আমরা দেখি নাই যে তারা এমন কিছু করেছেন। সরি টু মানে এটা সত্য, বাট এনিওয়ে তাদের অবদান অবশ্যই on the ground unforgettable, no way you can do that. I mean, no, it's a big sacrifice, একটা ডাবল অ্যাকশন হয়েছে এখানে। সো এটা আমি আপনাদেরকে বললাম এই জন্যই যে এরা কি করেছে। এখন এরা তাসরিফ খানকে যখন দেখি সে বিপ্লবী সেজেছে এবং সমন্বয়কদের সাথে গিয়ে ছবি তুলে প্রমাণ করে আফ্রিদি এরা I am the I mean revolutionist. না, you're not, you're not, son of bitch, you're not. You are the part of this process right now. You know what I mean? I understand you change your, I mean, position, but we will never forget that, what you have done to us and to everyone. Acha, you work so hard for this country. We did it, and this is our promise. Right now, our next phase is to get the reforms done, so that having done the reforms, election can be taken place. Without that, we don't want an election in Bangladesh. That's the bottom line. If they can do it within the next 3 months, let's get an election after 3, 4 months, 6 months. But the reforms must be done. প্রবাসীদের ভোটাধিকার সহ এগুলা নিশ্চিত করতে হবে, তারপর ইলেকশন হবে। ইলেকশনের জন্য আমরা এগুলা শুধুমাত্র আমরা করি নাই। আমাদেরকে ভালো মানুষ, এই যে একটু আগে হুজুর বলছিলেন, যদি নির্বাচন দিয়ে যদি চোর বাটপারকে এমপি বানাতে হয় এবং অযোগ্য মানুষদেরকে এমপি বানাতে হয়, আমি সেটার বিপক্ষে। আমি মনে করি সিলেক্ট করে আমাদেরকে এমপি বানান।
Put us in the parliament. Everything possible, because মানুষ চাচ্ছে, মানুষ চাচ্ছে, তাই তো আইন, এটাই তো গণতন্ত্র। সাধারণ জনগণ যা বলবে, যেখানে যেখানে রায় দিবে, এটাই গণতন্ত্র। প্রাতিষ্ঠানিক গণতন্ত্র হয়তো বা আপনি ওই ব্যালটের মাধ্যমে নয়, মানুষ যা চায় এটাই গণতন্ত্র, এটাই নিয়ম। That's it. Mumtaz থেকে বাংলা লেখে দেখে দেখে পড়তে পারে না, এরা যদি এমপি হতে পারে, why not? কারণ ভালো মানুষ যতক্ষণ পর্যন্ত সংসদে পাঠাতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত এটা কাজ হবে না। দেখেন আমি কি করেছি। আমাদের মতো মানুষ যে কোন জায়গাতে উপস্থিত থাকলে কি হতে পারে। গতকালকে যারা আওয়ামী লীগ যদি কেউ থাকেন, খুশি হবেন আপনি। আমি এই যে কিসে কনসুলেটে, নিউ ইয়র্ক কনসুলেটে সবাই আমাকে প্রশংসা করেছে। কিভাবে বক্তব্য দেওয়া হয়েছে, প্রশংসা করে বক্তব্য দিচ্ছেন একে অপরের সবাই। আমি একমাত্র ব্যক্তি বলেছি তাদেরকে যে ভাই, এটা কিন্তু খুব স্ট্রংলি কিন্তু মুশফিকুর আনসারি ভাই বলেছেন, ওনাকে ধন্যবাদ দিই, যে ফেসিস্ট যারা আছে, লুটপাটকারী, গণহত্যাকারী, খুনি, রাহাজানি যারা করেছে এদেশের কে, যারা আরেক দেশের মানে এই যে মানে কর্দমাক্ত বানাতে চাইছিল, এদেরকে বিষয়ে কোনো মার্সি নাই। কিন্তু এটা বলছেন উনি, কিন্তু আমি বলছি এটা ঠিক আছে, মার্সি নাই, এটা আমি রিপিট করেছি। আবার আমি বলছি মেক
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেক।